আমরা কি সত্যি স্বাধীনতা পেয়েছি? এত বছর তো স্বাধীনতা হয়ে গেল, আমরা প্রতি বছর পতাকা তুলছি, প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায়। সত্যি কি আমরা স্বাধীন? আর যদি আমরা স্বাধীন হতাম, এই নারকীয় এই এই ঘটনার সাক্ষী বোধহয় আমরা হতাম না।
কিন্তু এই যে আমরা দেখলাম যত রাত বাড়ছে তত লোক বাড়ছে, কি
এটাই তো স্বাভাবিক, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য এখানে দাঁড়িয়েছি। আজকে এসেছি সকলে, আমরা সমবেত হয়েছি শুধুমাত্র একটা অন্যায়ের প্রতিবাদ করার জন্য, যাতে এই অন্যায়টা পুনরাবৃত্তি না হয়। সেই জন্যই আজকে সবাই রাজপথে, পুরো দেশ আজকে রাজপথে।
শঙ্খ ও মোমবাতি জ্বালালেন, কিন্তু স্বাধীনতার পতাকা উঠালেন না কেন?
হুম, স্বাধীনতার পতাকা উঠবে, কেন উঠবে না? প্রতি বছরই যেমন উঠছে এই বছরও উঠবে, কিন্তু হয়তো হ্যাঁ এই মুহূর্তে উঠছে না, কিন্তু উঠবে। যত সকাল বাড়বে, যত ভোর হবে, সকাল হবে। ঠিক
আমরা জানি বারোটা বাজলেই স্বাধীনতার পতাকা ওঠে, মানে দেশ স্বাধীন হয়। সেখানে স্বাধীন যদি না,
প্রতি প্রতিবার কি আমরা রাত বারোটার সময় পতাকাটা তুলি? একদমই না। সকাল আটটা বাজবে, নটা বাজবে, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে, ক্লাবে আমরা পতাকাটা ওঠাই।
একটাই একটাই স্লোগান দেখা যাচ্ছে, U R justice, কি বলবেন?
We want justice, we actually we want justice. কারণ আমরা এই এতটাই ইনজাস্টিস চারিদিকে, তার জন্য আমরা জাস্টিসটাকেই চাইছি। অন্যায় প্রতিবাদ করার জন্যই আজকে আমরা এখানে, প্রত্যেকে আমরা এখানে। আমার নাম সুস্নাতা বিশ্বাস।
দেখো দেখো মহিলারা কিন্তু জাস্টিস, you R justice, তারা কিন্তু চাইছেন। শঙ্খ মোমবাতি জ্বালিয়ে তারা কিন্তু রাত বারোটা সাড়ে বারোটা অতিক্রম হতে চলছে, তারা একটাই বলছে U R justice. যত রাত বাড়ছে তত মহিলাদের বিষয় বাড়ছে, তারা কিন্তু রাত রাত ভোরবেলা পর্যন্ত একটাই স্লোগান, you R justice. Nadia থেকে বিশ্বজিৎ দেবনাথ, R plus news.
আমাদের সংগ্রাম, এই পুলিশ মন্ত্রী দাবিতে আমাদের সংগ্রাম, এই এই তিলোত্তমার সংগ্রাম, এই তিলোত্তমার সংগ্রাম। অনেক বাধা আসবে, তবু তিলোত্তমার সংগ্রাম চলবে। তিলোত্তমার সংগ্রাম, এই তিলোত্তমার সংগ্রাম, এই তিলোত্তমার সংগ্রাম।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো ভুবনে গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।